আমরা রোগীর বাসায় চলে আসছি, সে যে বোনের সিজারের জন্য টাকা উঠাইছিলাম চাল এবং খাবার দাবার নিয়ে। তো পরিবেশের অবস্থাটা খুব একটা ভালো না, অনেক বৃষ্টি হয়েছে এবং এই যে তাদের আশেপাশের পরিবেশ এবং তাদের বাসাতে আমরা চলে আসছি। আমরা আর বাসার ভিতরে ভিউটা নিচ্ছি না। সকলে দোয়া রাখবেন যাতে আমরা সর্বদা অসহায় ও দারিদ্র মানুষের জন্য কাজ করতে পারি। বোনের সিজারের যে টাকা ছিল সে টাকা সহ এবং তাদের খাবার দাবারের জন্য কিছু ব্যবস্থাপনা করে মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে তাদের বাসায় আসা হয়েছে আজকে। এই চলেন, এই চলেন, চলেন।
সোনা দিয়ে মাখায়নি গো, যদি করে আছে গো।
এই যে আমাদের যাইছে সব সেনাবাহিনীর দল। নেই, নেই, নেই পাতা।
বোকা ছেলে না পেলে না।
ভাই, আমাকে কিছু বললেন, সতর্ক দিন, আমি ভিডিও করতেছি, মোবাইলের দিকে তাকি।
না, এই যে তিনজন আছে, দুইজন, দুইজন।